বন্ধুরা, welcome to Indian Vaboghure. তো অন্যান্য দিনের মতো আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদের চন্দননগরের মানে মায়ের ভাসান, মানে জগদ্ধাত্রী প্রতিমা ভাসান। আমি মেইনলি রানীমায়ের ভাসান কখনো দেখিনি, রানীমায়ের ভাসানটা দেখতে যাচ্ছি। চলুন তাহলে আমার সাথে দেখতে থাকুন জগদ্ধাত্রী মায়ের ভাসান।
আমি জগদ্দল ঘাট হয়ে চলে আসলাম চন্দননগর ঘাটে। দেখুন মায়ের ভাসান শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখন। এই যে সবাই নাচ করছে, এটা হচ্ছে চন্দননগর কলেজের সামনে। এই রাস্তাটা এখানটাকে বলে chandannagar stand. তো এই স্ট্যান্ডের এখান থেকেই সব প্রতিমাগুলো গিয়ে চন্দননগর ঘাটে বিসর্জন হবে। সবাই এখানে খুব নাচ করছে, বাদ্যকাররা বাজনা বাজাচ্ছে। আর সামনে এই প্রতিমাগুলো পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন সাইড দিয়ে দেখা যাচ্ছে পুরো সব প্রতিমা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
জনস্রোত দেখেছেন কতটা, মানে কত লোক হতে পারে, লাখ লাখ লোক হতে পারে। আপনারা এটা দেখে বুঝতে পারবেন, অনেকটা আন্দাজ করতে পারবেন যে কতটা লোক হতে পারে। সব দিকে লোকের ভিড়। দেখুন এটা লালবাগানের ঠাকুরটা এগিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। tematha রানীমা এখন ভাসানের দিকে যাচ্ছে। মায়ের যে সাজটা ছিল সেটা সাজ তুলে দেওয়া হয়েছে, যেহেতু মাকে ভাসান দেওয়া হবে। দেখুন
আমাদের রানীমা, সবার রানীমা, মাথা উঁচু করে তার নিজের ঘাটে, চন্দননগরের ঘাটের দিকে মা ঢুকছেন। মাকে আস্তে আস্তে নামানো হচ্ছে, কারণ জায়গাটা খুব ঢালু আর মায়ের ওয়েটটাও অনেক বেশি, যেহেতু বড়, হাইটটা অনেক বড়। তো সবাই মিলে আস্তে আস্তে খুব সতর্কভাবে মাকে নামানো হচ্ছে, কারণ যখন তখন যে কোনো বিপদ বা অঘটন ঘটে যেতে পারে। আর এই বিপদ বা অঘটনের কথা বলতে বলি আপনাদের, একটু আগেই লালবাগানের ঠাকুরটা বিসর্জন হচ্ছিল। লালবাগানের ঠাকুরটা বিসর্জনের ঠিক আগেই জলের দিকে না পড়ে মা পাড়ের দিকে ডান দিকে হেলে পড়েছে। অনেকে আহত হয়েছেন। সেই ভিডিওটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন, কারণ এরকম বিপদ হতে পারে, যখন তখন যে কোনো বিপদ হয়ে যেতে পারে। তাই সবাই সতর্কভাবে মাকে বিসর্জনের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন আমাদের প্রিয় রানী মায়ের বিসর্জন। মায়ের আজকে বিসর্জন হলো রাত 12টার দিকে, প্রায় অনেক রাত হয়ে গেছে। অন্যান্য বারের তুলনায় মায়ের বিসর্জন আজকে একটু বেশি রাতেই হলো। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, মায়ের বিসর্জন পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।